মসজিদ নির্মাণ সদগায়ে জারিয়া। মসজিদ নির্মাণে সহযোগিতা করে আপনি আপনার আখেরাতের ব্যাংকে সঞ্চয় করুন। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জ সদর উপজেলার দিয়ার বৈদ্যনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন নতুন মসজিদের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা বলবো স্থানীয় এলাকাবাসীর সাথে এবং মসজিদ কমিটি যারা রয়েছে তাদের সাথে।
আপনি ডাকিছি, একটু আশা করে ডাকিছি যে আপনার হলে এই চ্যানেলে অনেক আমি দেখছি যে বিভিন্ন দিকে বিভিন্ন বিপদে বলি আপনার কাছে আশ্রয় নেয়, নেওয়ার পরে তারা মানে লাভবান হয়। তা আমার এই মসজিদে ধরেন যে আমি মসজিদটা আমরা সবাই মিলে মসজিদ করছিলাম, জায়গাও আমরা 12.5 ডিসিমাল জায়গা আমরা দান করছে। তাহলে আমরা এই মসজিদ যে সময় জায়গা দান করার পরে আমরা এই কিছু গ্রামে গঞ্জে থেকে ওই টিন মিনে 200 টাকা পয়সা তুলে আমরা ছাপড়া করছিলাম। তো ছাপড়া করার পরে আল্লাহ দিলে ওরা 8 বছর পার হয়ে গেছে গা। এখন আমরা এখন এই যুগে তো ছাপড়া মসজিদ কোনো জায়গায় নাই, সেই জন্য আমরা সব কমিটির সাথে আমরা বসে আগ্রহ করে সহযোগিতা করে আমরা এখন চাইতেছি যে এই মসজিদটা আমরা বিল্ডিং করবো, তিনতলা ফাউন্ডেশন করার আশায় করছি আমরা। এই জন্য আমরা কাজও জোড়া দিছি। দেখেন এই যে আমরা মিস্ত্রি লাগা দিছি, যে ঘর ভাঙ্গা এই যে ই করছি, আর আমরা কাজ শুরু করবো। এই জন্য আপনার কাছে আশ্রয় নিছি যে আপনার কাছে গেলি আমরা একটা আশ্বাস পাবো। অনেক লোক আছে যে অনুদান দেওয়ার মতো কোনো জায়গা পাইতেছে না, আমরা এই জন্য আমরা আপনার কাছে আশ্রয় নিছি যে আমরা এই কাজ জোড়া দিছি, দেখলেন আর তারাও জনগণ দেখলো, দেখা আমার কাছে এসে এই জায়গায় এসে একটা জিনিসটা দেখা গেল যে আমরা ভাঙছি কিনা বাস্তব দেখলো, আর আমার অনুদান কিছু দিল। এই নির্মাণ কাজের প্রয়োজন রড, বালু, সিমেন্ট আরো অন্যান্য ইত্যাদি সহযোগিতায় যে মিস্ত্রিরা কাজ করতেছে তাদের তো অর্থ জোগাড় দেওয়া লাগবো। তো যে যে ব্যাপারে আমরা যার সাধ্য শক্তি যা আছে ওইভাবে আমরা সহযোগিতা করলে দশজন দিলি আমার মেলায় কিছু আগালো। আমার সাথে যোগাযোগ করবো, আমার নাম্বার দেই, আমার নাম্বার 01725431703, 01725431703। আর আমার পাশে আছে যে প্রসাদক আছে, এ সার্বিক সহযোগিতা, সার্বিক সময় দেয়, খুব মানে পরিশ্রম করে, খুব নিয়ে মানে নিজের কাজ ফালা দিয়া এই মসজিদের লেগে আছে। বেছে নিচ্ছে সৎ একটা লোক আমরা বেছে নিছি, খুব সৎ লোক।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম তারা। হ্যাঁ, এই মসজিদের সবাইকে আমাকে কেশিয়ার হিসাবে নিয়োগ দান করছেন। আমি চেষ্টা করি আমার যতটুকু সাধ্য কুলায়, হ্যাঁ, সবসময় মসজিদের জন্য কাজ করা। আমাদের মসজিদের পুরা এরিয়াটা হচ্ছে প্রায় 12.5 ডিসিমাল জায়গা। দিয়ার বৈদ্যনাথ, আমাদের এলো দিয়ার বৈদ্যনাথ দক্ষিণ পাড়ারই প্রাইমারি স্কুল সংলগ্ন দিয়ার বৈদ্যনাথ প্রাইমারি স্কুল এবং কমিউনিটি হাসপাতাল সংলগ্ন দিয়ার বৈদ্যনাথ প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয় আর হলো কমিউনিটি হাসপাতাল সংলগ্ন এই মসজিদটা।
দক্ষিণ পাড়া।
এই মসজিদটা প্রায় 8 বছর হতে চলেছে। এই মসজিদের যখন আমরা অনেক মানে এখানে একটা পুকুরের মতো ছিল, পুকুরটা আমরা ভরাট করেছি। ভরাট করার পরে আমরা 8 বছর আগে এটা ভরাট করার পরে অর্ধেক ভরাট করা হয়েছে, আর বাকি অর্ধেক এখনো খালি আছে, আমাদের ভরাট করার বাকি আছে। তা আমরা যেটুকু ভরাট করা আছে এখানে প্রায় 9 ডিসিমালের মতো জায়গা ভরাট করা আছে। এই 9 ডিসিমালের মতো এরিয়া করে আমরা তিনতলা মসজিদের সিদ্ধান্ত কমিটি গ্রহণ করছে এবং তিনতলা কমপ্লিট করার জন্য প্রায় আমাদের 80 লাখ মতো টাকার একটা বাজেট আমরা করছি। ওই বাজেটের উপর ভিত্তি করে আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমরা মসজিদে অর্ধেক মসজিদ আমরা ছাপড়া মসজিদ ছিল, সেটা অর্ধেক মসজিদ ভেঙে কাজ শুরু করা হচ্ছে। আপনারা যে শুরু করে কাজটা দেখতেছেন, হ্যাঁ, অর্ধেক শুরু করা হয়েছে। এ শুরু করতেও বাকিটা হলো আমরা চেষ্টা করতেছি আশেপাশের যত দাতাদের সাথে কাছে আমরা সাহায্য প্রার্থী। আমরা অক্সিজেনের ফেরিওয়ালা এই কাছে আমরা একটা সাক্ষাৎকার দিচ্ছি। যদি কেউ মসজিদের অনুদান দিতে চান তবে 01714706565, 01714706565 এই বিকাশ নাম্বারে টাকা দিলে হয়তো আমাদের মসজিদে আমরা পাবো। কেউ সরাসরি ইট, সিমেন্ট বা রড কিনে দেন, সেটা ওই যে গ্যাস পাম্প দিয়ার বৈদ্যনাথ, অর্থাৎ সার্কিট হাউসের পরে শিরন শহর থেকে একটু এগিয়ে আসলে সার্কিট হাউস, সার্কিট হাউসের পরে গ্যাস পাম্প। এই গ্যাস পাম্প আমাদের যে সিএনজি গ্যাস পাম্প আছে ওখান থেকে দক্ষিণ দিকে, ওখান থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা, সিএনজি গ্যাস পাম্প থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তার একবার মাথায়, পাকার মাথায় সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ওখানে কমিউনিটি হাসপাতাল, কমিউনিটি হাসপাতাল সহ দুইটা জিনিস প্রতিষ্ঠান আছে। হ্যাঁ, এই দুইটা প্রতিষ্ঠানের মাঝখানে আমাদের এই মসজিদটা। আপনারা যে যে জিনিস দিতে চান এখানে ইনশাল্লাহ পৌঁছে যাবে।
আপনি কি একবার ভেবে দেখেছেন আপনি কার সম্পদ উপভোগ ভোগ করে বেঁচে আছেন? নিশ্চয় আপনার দাদা, বাবা অথবা তাদের পূর্বপুরুষদের রেখে দেওয়া সম্পদ আপনি ভোগ করছেন, অথবা তাদের রেখে দেওয়া বাড়িতে আপনি বসবাস করছেন।
আপনার পূর্বপুরুষদের রেখে দেওয়া সম্পদ থেকে কিছু অংশ দান করুন দিয়ার বৈদ্যনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন আল খায়ের আল নূর জামে মসজিদের নির্মাণ কাজে।